ডিবি কার্যালয়ের সামনে মোবাইল ব্যবসায়ীদের বিক্ষোভ ঘিরে টানটান উত্তেজনার মধ্যেই বাংলাদেশ মোবাইল ফোন ব্যবসায়ীদের সংগঠন এমবিসিবি ঘোষণা করেছে, উনিশ নভেম্বর থেকে সারা দেশে সব মোবাইল বিক্রির দোকান অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। সংগঠনটির দাবি, এনইআইআর চালুর প্রস্তুতি ঘিরে বাজারে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে এবং ব্যবসায়ীরা অপ্রত্যাশিত চাপের মুখে পড়েছেন। এর মধ্যেই সংগঠনের সেক্রেটারি পিয়াসকে ডিবির তুলে নেওয়ার ঘটনায় ক্ষোভ বিস্ফোরিত হয়, যার জেরে বিক্ষোভকারীরা সকাল থেকেই ডিবি কার্যালয় ঘেরাও করে নিরাপদ ব্যবসার পরিবেশ ও পিয়াসের নিঃশর্ত মুক্তির দাবি জানায়। মোবাইল ব্যবসায়ীরা অভিযোগ করেন, এনইআইআর কার্যকরের আগে স্পষ্ট নির্দেশনা, সময়সীমা ও বাজার প্রস্তুতির সুযোগ না দিয়ে হঠাৎ কড়াকড়ি চাপিয়ে দিলে বৈধ ব্যবসাও ক্ষতিগ্রস্ত হবে। অন্যদিকে বিটিআরসি জানিয়েছে, আগামী ষোলোই ডিসেম্বর থেকে শুধু অনুমোদিত ও রেজিস্টার্ড আইএমইআই যুক্ত মোবাইল ফোনই নেটওয়ার্কে সচল থাকবে, যা অবৈধ এমনকি স্নাগল ফোন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।